আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ে এই যে একটি সৃজনশীল প্রশ্ন জাবেদা সংক্রান্ত উপস্থাপন করব। লক্ষ্য করি এখানে ক নম্বরে বলেছে জনাব মুশফিকের প্রারম্ভিক মূলধনের পরিমাণ গণনা সহ নির্ণয় করো। তো প্রারম্ভিক মূলধন বলতে বোঝায় এক তারিখের মালিক কী কী নিয়ে ব্যবসা শুরু করেছে। তো এক তারিখে তিনটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে, নগদ, পণ্যদ্রব্য এবং ঋণ। তো এইখানে এই নগদ আর পণ্যদ্রব্য ওই দুটো মালিকের নিজের, তাহলে ওই দুটো মূলধনে আসবে। আর এই ঋণ যেটা নিচ্ছে ওটা কিন্তু মালিকের নিজের না, তা মালিকের যেটা নিজের না সেটা কিন্তু মূলধন হবে না। তারপরেও আমরা লক্ষ্য করি কিভাবে করতে পারি। এই যে আমি এখানে ওই কয়েকটা লেনদেন নিয়ে আসলাম, এগুলো দেখে দেখে আমি এখানে প্রারম্ভিক মূলধন, এটা হচ্ছে উত্তরের অংশ, নির্ণয় করব। ছক অঙ্কন করার পরে তারিখ লিখব, তারিখ লেখার পরে এই যে নগদ কত টাকা নিয়ে এসছে 50,000, তো লিখব নগদ 50,000 টাকা। আর পণ্য কত টাকা 20,000, পণ্য 20,000 টাকা লিখব। এই দুটো যোগ করে এখানে আমাদের 70,000 টাকা হলো। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। এখন অনেক সময় দেখা যায় যে এই ঋণের টাকাটাও যোগ করে মূলধনের সাথে। হ্যাঁ, ঋণের টাকাটা নগদের সাথে যোগ করা যাবে, তখন এই মোট 70,000 থেকে আবার তখন মোট বেড়ে যাবে। ঋণের 30,000 টাকা যদি এটার সাথে যোগ করি তাহলে যোগফল কিন্তু বেড়ে যাবে, তাই না? পরবর্তীতে আবার বিয়োগ করতে হবে। অর্থাৎ আমরা যদি ঋণটা না লিখি তো এই দুটো যোগ করে প্রারম্ভিক মূলধন, আর যদি ঋণটা এখানে লিখি তাহলে পরে আবার ওই ঋণটা বিয়োগ করা লাগবে। তো উত্তর কিন্তু লাস্টে এই 70,000 টাকা হবে। তাহলে ঋণটা লিখলেও 70,000 টাকা হবে, না লিখলেও 70,000 টাকা হবে, কারণ যেহেতু ঋণটা আবার বিয়োগ করা লাগবে যদি লিখি। আর আমরা যেহেতু ঋণের টাকাটা এখানে আনি নাই, তাই ঋণ আর বিয়োগ করার দরকার নেই। দুইভাবে করা যায় এটা। তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খনঙে বলেছে 12, 15, 20, 30 এগুলি জাবেদা করতে বলেছে। 12, এই যে এখান থেকে শুরু করে 12, 15 এই কটার লেনদেনে 12, 15, 20 আর 30 এই কটার জাবেদা করব। তো যাই জাবেদা ছক অঙ্কন করি। জাবেদা ছক আমরা এইভাবে অঙ্কন করলাম। জাবেদা ছক তো আমরা পারি, তাই না? আর জাবেদা সংক্রান্ত যে লেনদেনগুলি ছিল দুই দিকে লিখে রাখলাম, এগুলো দেখে দেখে আমরা সমাধান করব। প্রথমে বলেছে ভ্যাট সহ পণ্য ক্রয় 34,500 টাকা। ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই যে লক্ষ্য করি, ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এবার এই নগদান হিসাবে সম্পূর্ণ টাকাটা বসবে, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি। নগদান হিসাবে সম্পূর্ণ টাকাটা বসবে আর ভ্যাটে বসবে এই টাকাটা গুণ 15 ভাগ 115। নগদান হিসাবে সম্পূর্ণ টাকা বসবে। আর ভ্যাটের টাকা কীভাবে পেলাম? এটাকে গুণ 15 ভাগ 115 ভ্যাট বের করার নিয়ম, কারণ ভ্যাট যদি অন্তর্ভুক্ত থাকে, যেহেতু 15% ভ্যাট অন্তর্ভুক্ত থাকে, তাই গুণ 15 ভাগ 115 দিয়ে আমরা এটা পাবো। তারপর এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব।
এবার 15 তারিখ বলছে বই ফেরত। বই ফেরত মানে বিক্রয় ফেরত। তো বই ফেরত কাদেরকে দিব? পাওনাদারকে, প্রদেয় হিসাবকে। তাই প্রদেয় হিসাব ডেবিট আর বই ফেরত হিসাব ক্রেডিট হবে, টাকা হবে 7,000 টাকা। কমিশন পাওয়া গেল 20 তারিখে, কমিশন পাওয়া গেলে নগদ টাকা বাড়ে, তাই নগদান হিসাব ডেবিট হবে, টাকা হবে 5,000, আর প্রাপ্ত কমিশন ক্রেডিট হবে। নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন ক্রেডিট। কমিশন আয় তাই বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। রুবেলের নিকট থেকে পণ্য ক্রয়, এটা ধারে মনে করে করতে হবে। ও 23 তারিখ তো করতে বলেনি মনে হয়, 30 তারিখ বলেছে। 30 তারিখে রুবেলের নিকট পাওনার পূর্ণ নিষ্পত্তিতে এত টাকা পাওয়া গেল। 23 তারিখ করতে বলেনি, কিন্তু নিয়ে এসেছি, কারণ এই 23-এর সাথে 30-এর সম্পর্ক আছে সেজন্য। 23 তারিখে আমি বিক্রয় করে ক্রয় করেছিলাম 15,000, 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 11,500 টাকা তাকে আমি দিচ্ছি। এখানে কিন্তু 3,500 টাকা বাট্টা হবে, যেহেতু পূর্ণ নিষ্পত্তিতে বলা আছে। তাই জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট রুবেল মোট এই 15,000 টাকা, আর নগদান হিসাব ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাবে হবে সম্পূর্ণ 15,000 টাকা, নগদান হিসাবে হবে এই 11,500 টাকা, আর বাট্টা হিসাবে হবে এই বাকি টাকাটা, কম টাকাটা। তো এইভাবে আমরা হিসাব করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ও আরেকটা আছে তো, হিসাব সমীকরণের প্রভাব, গ নাম্বারে। তো গ নাম্বারটা লক্ষ্য করি। এই যে গ নাম্বারে বলেছে 5, 8, 23, 27 তারিখের লেনদেনগুলির সাহায্যে হিসাব সমীকরণের প্রভাব দেখাও। 5 তারিখ, 8 তারিখ, আর 23 আর 27, এই দুইটা আর এই দুইটা, এই প্রথম দুইটা আর এই দুইটা, এগুলো নিয়ে আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখাবো। তো যাই, এই হিসাব সমীকরণের প্রভাবের জন্য এইভাবে ছক অঙ্কন করব। তারিখ আমি একবারে ছক এই নিচে নিচেগুলো টেনে দিয়েছি যাতে সময় সেভ হয় সেজন্য। এখানে লিখবো সম্পদ বা অ্যাসেটস, এখানে লিখবো দায় প্লাস মালিকানা সত্ত্ব। আর এখানে কি কি আছে? নগদ আছে, নগদে যেহেতু বিক্রি করা হয়েছে, আসবাবপত্র আছে, দুইটা সম্পদ। আর ওদিকে আছে ধারে পণ্য ক্রয় মানে পাওনাদার আছে বা প্রদেয় হিসাব আছে, আর মূলধন আছে। আর এখানে মন্তব্য লিখব, ভালো করে লক্ষ্য করি, নগদ ছিল আর আসবাবপত্র ছিল, নগদের আসবাবপত্র দুটো সম্পদ। আর রুবেলের নিকট থেকে পণ্য ক্রয় করছে মানে কি এটি বাকিতে, বাকিতে ক্রয় করলে পাওনাদার বাড়ে, তার পাওনাদার একটা পক্ষ যার নাম প্রদেয় হিসাব, আর মূলধন তো থাকবেই। এই কটা ঘর হলো। এখন আমরা একে একে লিখব। জানুয়ারি 5 তামিমের নিকট নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা। এটা নগদ টাকা বাড়বে, নগদ টাকা বৃদ্ধি পাবে নগদে পণ্য বিক্রি করলে, তাই নগদে যোগ করলাম। পাশাপাশি মূলধনও কিন্তু বাড়বে, কারণ আয় হলে মূলধন বাড়ে, তাই মূলধনের সাথে যোগ হবে, নগদ যোগ মূলধন যোগ নগদে পণ্য বিক্রয় করার ফলে। এখানে লিখব নগদে বিক্রয়। এরপরে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, আসবাবপত্র ক্রয় করলে নগদ টাকা কমে, আসবাবপত্র বাড়ে, তো নগদ থেকে মাইনাস হবে, আসবাবপত্রের সাথে প্লাস হবে।
23 তারিখ রুবেলের নিকট পণ্য হতে পণ্য ক্রয়, রুবেলের নিকট হতে পণ্য ক্রয় করলে পাওনাদার বাড়বে, পাওনাদার বাড়বে, রুবেল একজন পাওনাদার, তো পাওনাদারের সাথে যোগ হবে প্রদেয় হিসাবের সাথে। আর ক্রয় হলে মূলধন কমে, মূলধনের সাথে মাইনাস হবে, পাওনাদার প্লাস মূলধন মাইনাস, এখানে হবে ধারে ক্রয়। 27 তারিখ ভাড়া প্রদান করা হলো 12,000 টাকা। ভাড়া প্রদান করার ফলে নগদ টাকা কমবে আর এই মালিকানা সত্ত্ব কমবে, নগদ মাইনাস মালিকানা সত্ত্ব মাইনাস। কোনো খরচ যদি প্রদান করা হয় তাহলে নগদ টাকা কমে এবং মালিকানা সত্ত্ব কমে। এবার যোগ বিয়োগ করার পালা। ও এখানে আমরা জের করি নাই, একবারে যোগ বিয়োগ করবো বলে। এইটার সাথে এই দুটো বিয়োগ করে আমি পাবো এই 18,000 টাকা। এই 10,000 টাকা নামিয়ে দিব, এই 15,000 টাকা নিচে নামিয়ে দিব। এই প্রথমটার সাথে এই দুটো বিয়োগ করে আমরা পাবো এই 13,000 টাকা। এবার এই যে সম্পদ পাশে যে দুইটা আছে এই দুটো যোগ করে হবে 28,000, আবার দায় পাশে এই দুটো যোগ করে হবে 28,000। দুইটা দিক মিলে যাবে, ডাবল দাগ দিয়ে দিব, দুইটা দিক মিলে যাবে। এই দুইটা যোগ করে যা হবে সমান ওদিক যোগ করেও তাই হবে। লাস্টে আমি যোগ করেছি, তোমরা ইচ্ছে করলে বারবার উদ্বৃত্ত নির্ণয় করতে পারতে, শেষে একবারে যোগ বিয়োগ করলে সহজ হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।